হাই বন্ধুরা, আজকে ফ্রেন্ডশিপ ডে, তোমরা সবাই জানো তো ফ্রেন্ডশিপ ডেতে আমরা কি করব। বিকালবেলা মিলে সবাই মিলে প্রোগ্রাম করলো। আমি ঘুমাচ্ছিলাম দুপুরবেলায়, তারপরে লক্ষ্মীদি ফোন করলো, বলছে যে আজকে ফ্রেন্ডশিপ ডে, তো কিছু প্রোগ্রাম হবে না, তো সবাই মিলে পয়সা দিয়ে তারপরে মানে পাপড়ি চাট আনতে গিয়েছিলো, তো পাপড়ি চাটের দোকান বন্ধ ছিল, কি লেখ বন্ধ ছিল, আরও অঙ্ক প্রশ্নের অঙ্ক দিয়েছি আমি, তো দিয়েছিল, তো সেই দিয়ে মানে পাপড়ি চাটের দোকান বন্ধ ছিল, তারপরে স্যান্ডউইচ নিয়ে আসলো, তো সবাই মিলে খেলাম। আমার কাকার ছেলেও এসেছিলো, আমার ভাই এসেছিলো, মানে পাপ্পু আসে এখানে আমার এখানে সাইকেল রেখে তারপর নৈহাটিতে কাজে যায়, ও ছিল, তারপরে সবাই ছিল, দিয়ে সবাই মিলে একসঙ্গে আর কি খাওয়া দাওয়া হলো, দিয়ে যে যার মতো বাড়ি চলে গেল। তো আমিও আমার ঘরে এসে এখন মেয়েকে পড়তে বসাচ্ছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আর বেশি বড় ভিডিও আমি দিই না, ছোটো ভিডিওই দিই, প্লিজ তোমরা দেখে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর আমি বেশি কাউকে সাপোর্ট করতে পারি না সত্যি কথা বলতে, মণি চ্যানেলদের ভিডিও দেখে দিই, আর মানে মণি চ্যানেলদের লাইভে যাই, একটু অ্যাড দেখে চলে আসি, তাও অনেকের লাইভেও যেতে পারি না। ওই দুপুরবেলা টাইমটা আমি ঘুমাই, 2 ঘন্টা ঘুমাই, সেই টাইমটা আমি কারোর কাছেই যেতে পারি না, কেননা দুপুরবেলা না ঘুমালে আমার ভালো লাগে না। কেননা ভোরবেলায় উঠি তো মেয়ে স্কুলে যায় 6টার সময়, 5:30 5টার মধ্যে উঠতে হয়, তার জন্য আমি দুপুরবেলাটা ঘুমাই, তার জন্য আমি দুপুরবেলা কারোর লাইভে যেতে পারি না। ওই 2 ঘন্টাই আমার ফোনটা একটু বন্ধ থাকে, এই যা। আর ঠিকঠাক করে মানে সবাই, মানে সবার কথা বলছি না, মানে যারা ঠিকঠাক করে ভিডিও দেখছে না, আমি স্টুডিওতে দেখতে পাই যে অ্যাড স্কিপ করে চলে যাচ্ছে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওগুলো প্লিজ দেখো, তোমরা আমার পাশে থেকো, তোমরা না পাশে থাকলে এগোনোটা সম্ভব না আমাদের পক্ষে। প্লিজ ভিডিওগুলো দেখো, আমরাও তোমাদের ভিডিও দেখবো। আর মণি চ্যানেলের ভিডিও দেখে সেটা তো ঠিক আছে, আর এক্সট্রা যারা ভিডিও দেখছো প্লিজ ভিডিওগুলো ভালো করে দেখো, আমিও তোমাদের পাশে আছি। তো চলো আজকে এখানেই শেষ করলাম ভিডিওটা, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা এখন শুরু করছি, দেখো আমি সারাদিন কি করলাম আর ফ্রেন্ডশিপ ডেটা আমি কি করে কাটালাম, তো সেটাই শেয়ার করলাম। তো প্লিজ দেখো ভিডিওটা। চলো টাটা।
দেখো বন্ধুরা, ফ্রেন্ডশিপ ডেটা কীভাবে কাটালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে তারপরেই ওরা প্রোগ্রাম করলো। এই দেখো স্যান্ডউইচ ভাজছে, স্যান্ডউইচ খাওয়া হয়েছিল, দুটো করে স্যান্ডউইচ নিয়ে এসেছিলো লক্ষ্মীদি, একটা লক্ষ্মীদির ননদ। বৃষ্টি পড়ছিল বলে ওরা এসে আমার ঘরে বসেছিল।
দেখো নিয়ে এসছে, জায়ের ঘরে গিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে ঘরে চলেও গেছি, এবার ঘরে খাওয়া দাওয়া হবে। এক হাতে ক্যামেরা নিয়ে খুবই অসুবিধা হয়, আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, কিনতে হবে, কেনা হচ্ছে না, এতবার যাই মনে থাকে না, স্ট্যান্ড কিনতেই হবে, খুব অসুবিধা হয়। পুরো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা দেখো গোপুসোনাকে চান করিয়ে নিলাম। সকালে উঠে বাসি কাজ করে আগে আমি চান করে পুজো দিয়ে তারপরে আমি চা বা কফি যাই হোক খাই, তার আগে আমি কিছু খাই না, ওদেরকে আগে পুজো করিয়ে নিই তারপরে। এগুলো দেখো গাছের ফুল, সাদা টগর, ছোটো ছোটো গাছটা ছিল, এখন বড় হয়ে গেছে। আর এই কটা ঝুমকো জবা আর সাদা জবা মানে অল্পই ফুটছে এখন বর্ষার জন্য, তো পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, সারাদিন শুধু বৃষ্টি। উপরে নীলকণ্ঠ ফুলও অনেক ফোটে, সেগুলোই নিয়ে এসেছিলাম। এটা থোক নীলকণ্ঠ, এক পাটি নীলকণ্ঠ নয়। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা দেখার পরে একটা করে হাইপ দিয়ে দিও সবাই, ঠিক আছে বন্ধুরা? তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তো আমার পাশে থেকো সবাই, যেভাবে আছো সেভাবেই থেকো, আমিও আছি তোমাদের পাশে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।